জেলখানার মধ্যে বন্দী বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, পৃথিবীর বাহান্নটা দেশের মধ্যে যিনি কোরআনে কারীমের তাফসীর করেছেন, আপনার আমার কলিজার নয়নের মণি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহু তাআলা। বাতিল প্রস্তাব দিয়েছিল দুইটা। এক নাম্বার, ও সাঈদী সাহেব সৌদি আরব চলে যান। দুই নাম্বার প্রস্তাব ছিল আমাদের পক্ষে চলে আসেন, মন্ত্রিত্ব বানিয়ে দিব। আল্লাহর গোলাম ওই দিন বলেছিলেন, আল্লাহ মোদের প্রভু, রাসূল মোদের নেতা, আল্লাহ ছাড়া কোনো বাতিলের কাছে নোয়াই না কো মাথা। আল্লাহু আকবার বলে। সাঈদী সাহেবকে জেল থেকে বের করা হলো হার্ট অ্যাটাকের নাম দিয়ে। পুলিশ ভাইদের কাঁধের উপরে হাত রাখে। ইন the mean time এক পুলিশ চোখের পানি গুলি ছেড়ে দেয়। আল্লাহর বান্দা সালাম দিয়ে বলে, কেমন আছেন আপনারা? বুঝি কষ্ট হয়? বলছে, হুজুর কষ্ট তো ওইটা নাকি। বলছে, আমার জীবনের বিনিময় যদি আপনাকে বাঁচিয়ে রাখতে পারতাম নিজেকে বড় ধন্য মনে করতাম, কারণ আপনি যতদিন বেঁচে থাকবেন মানুষকে কোরআন সুন্নাহর আলোগুলো দেখায় দিবেন, শোনায় দিবেন। জানি না আজকে আপনার জীবনের শেষ দিন কিনা। আল্লামা সাঈদী হুজুরকে হাসপাতালে ভর্তি করা হলো। ডক্টর মুস্তফা জামান এক বদমাশ বিষের ইনজেকশন পুশ করে সাঈদী সাহেবকে ক্লিনিক্যাল ডেড বানিয়ে দিল, হাসপাতালের মধ্যে মেরে ফেললো। আল্লাহর গোলাম পৃথিবী ছেড়ে বিদায় হয়ে চলে গেল। ইন্তেকালের পরে ঘোষণা হয়ে গেল জানাজা একসাথে বহু মানুষ পড়া যাবে না। হাজার বাধা বিপত্তি হওয়ার পরেও শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে কোটি কোটি মানুষ জানাজা পড়েছে। আমি নিজেও পড়েছি, আপনারা অনেকে পড়েছেন। তার মানে আল্লাহর দলের মানুষ যারা, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, সফল কাম তারা, বিজয়ী তারা। বলেন মারহাবা। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। মারহাবা বলেন না। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? হুঙ্কার মেরে বলতে হবে মারহাবা।
পরিষ্কার হয়ে গেল, উনি ফার্স্ট হয়ে গেলেন। তাকান, কিছুদিন পরে পৃথিবীর মানচিত্রে নাই, আল্লাহর বান্দা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেছেন মাটির বাড়ি কবরে। সাগরের স্বপ্ন যোগে দেখা হয়ে যায়, জিজ্ঞেস করে আল্লাহর বান্দা সিবাই গো, কি অবস্থা কবরের জগতে, আপনি কেমন আছেন? সিবাই রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়াতে নামাজ পড়েছিলাম আল্লাহ কবুল করেন নাই, রোজা রেখেছিলাম আল্লাহ কবুল করেন নাই, দান করেছিলাম আল্লাহ কবুল করেন নাই, হজ করেছি আল্লাহ কবুল করেন নাই, যাকাত দিয়েছি আল্লাহ কবুল করেন নাই। ওই যে একটা পরীক্ষা হয়েছিল দুনিয়াতে আনকমন নাম কোনটা, আমি লিখেছিলাম আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই আমলের প্রতি এতই বেশি সন্তুষ্ট হয়েছেন, আল্লাহ তাআলা আমাকে জান্নাতের পাখি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহকে নিয়ে কেউ যদি ভাবে, আল্লাহ বান্দাকে নিয়ে ভাবে, আল্লাহু আকবার বলে। আমার ভাইয়েরা দরদিরা, হাসপাতালের বেডে খেয়াল করেন, এইখানে আমরা যারা আছি দুই একজন ভাই অসুস্থ হয়ে গেলাম, বিছানায় পড়ে আছি, নিয়ে চলে যাওয়া হলো রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। বাড়ি আলি গেছে, ছেলে গেছে, আপনজন আত্মীয় স্বজন মাঝে মাঝেই যাই দেখে আসে বেডে আপনি আমি পড়ে আছি। এক পর্যায়ে ডাক্তার রিপোর্ট টিপোর্ট ঠিকঠাক করার পরে পনেরো দিন অন্তর জানালো রোগী ভালো হওয়ার আর সম্ভাবনা নাই। বিবি আগে প্রতিদিন কয়েকবার যেত, এখন আর যায় না। সন্তান তো আগেই যাওয়া বাদ দিয়ে দিয়েছে। ডাক্তার মাঝে মাঝে পরীক্ষা নিরীক্ষা করতো, আর যায় না। হাসপাতালের বেডে আর রাখা হয় না, বেড থেকে নামিয়ে দেওয়া হলো। হাসপাতালের বারান্দায় কন্যারে আপনি আমি পড়ে আছি, কাঁদতে কাঁদতে চোখের পানি ফেলতে ফেলতে চোখে বৃষ্টি পড়ে সাদা হয়ে গেছে, নাকের পানি পড়তে পড়তে মুখগুলো গোপগুলো সাদা হয়ে গেছে, মুখের দুই পাশ দিয়ে পানি পড়ে নোংরা ময়লা আবর্জনা হয়ে গেছে, ধুলোবালি পড়ে চেহারাটা বিবর্ণ হয়ে গেছে। ওই হাসপাতালের বারান্দায় বসে বারবার বারবার দুনিয়ার মানুষকে ডাকি ডাকেন, একটা বারও কেউ শোনে না। আসমান জমিনের মালিক আল্লাহ কুদরতি জবানে ডাক দিয়ে বলেন, ওই সময় একটা বার যদি আল্লাহ বলে ডাক দাও, তুমি পরিষ্কার না অপরিষ্কার আমি সেইটা দেখি না বান্দারে। তুমি একবার ডাক দিলে আমি আল্লাহ কুদরতি জবানে দশটা বার তোমার শব্দের জবাবগুলো দিয়ে দিই। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
মুমিন যারা আল্লাহকে সব চাইতে বেশি ভালোবাসে তারা, বেঈমান যারা আল্লাহকে ভালোবাসে না তারা। এজন্য আমরা সব চাইতে বেশি ভালোবাসি কাকে? আমার যুবক বন্ধু যারা আছেন, এই যুবক ভাইরা, সোনিয়া, তানিয়া, বিউটি, রিঙ্কি, পিঙ্কি, নার্গিস, হানিয়া, লাইলা, মনিয়া, যত ঘোড়ার ডিম আছে তিন দিন খাওয়াবেন সিরাজগঞ্জ শহরে চাইনিজে, চতুর্থ দিন খাওয়াতে পারবেন না, সুমনের হাত ছেড়ে দিয়ে রিপনের হাত ধরবে, সুমন ডিলিট, রিপন খাওয়াতে পারে না, হৃদয়ের হাত ধরবে, এরপরে আরো কারো হাত ধরবে। তার মানে প্রেমিকাকে পাঁচ দিন ঠিক মতো খাওয়াতে না পারলে হাতে আর থাকে না, আপনাকে পর করে দেয়। আসমান জমিনের মালিক এমন এক প্রেমিক, আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে দেরি, মালিকের জবাব দিতে মুহূর্তেই দেরি হয় না। দুনিয়ার মানুষকে খুশি করা বড়ই কঠিন, আমার আল্লাহকে খুশি করা বড়ই সহজ। একটু হুঙ্কার মেরে ডাক দেন তো আল্লাহ, জবান খুলে কলিজা উজাড় করে মহাব্বতে ডাক দেন আল্লাহ। রহমতের নজরে আল্লাহ তুমি এখানে তাকিয়ে দেখো আমরা কতগুলো মানুষ বসে আছি। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দাও, জবান খুলে বলি আমিন। আমার ভাইয়েরা, তাহলে আমি আবার বলছি, তিন নাম্বার, যেই স্লোগানে নেকি নাই সেই স্লোগান দিয়ে বেকায়দায় পড়ার দরকার না। খেয়াল করেন, জালো জালো ও ও ও মারা গেলাম জান্নাত পাওয়া যাবে, কিন্তু মরার সময় বললাম আল্লাহু আকবার, অথবা বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর ভাষা অনুযায়ী ওয়াদখুলি জান্নাতি, আয় বান্দা আমার জান্নাতের দিকে চলে যাও, বলি মারহাবা। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। মারহাবা বলেন না। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? হুঙ্কার মেরে বলতে হবে মারহাবা।
এবার পরবর্তী পয়েন্টটা খেয়াল করেন, দুনিয়াতে দল হবে দুইটা, একসাথে আওয়াজ করে বলতে হবে দল কয়টা? দুইটা। এ বড় ভাই, রাজনীতির কথা, দলের কথা আল্লাহর কোরআনে আছে না নাই? এইভাবে না জোরে বলেন, আছে না নাই? আছে। হাঁস তো জগতে আছে কয়েক রকম, সবচাইতে বড় হাঁসের নাম কি? রাজহাঁস। আরেকবার বলেন কি হাঁস? রাস্তা তো বড় আছে, পথ বড়, পথের নাম কি পথ? রাজপথ। সবাই বলেন কি পথ? রাজপথ। মিস্ত্রি তো বাংলাদেশে বহু রকম আছে, বড় মিস্ত্রির নাম কি মিস্ত্রি? রাজমিস্ত্রি। ও ভাইরা আমার, তাহলে রাজপথ, রাজহাঁস, রাজমিস্ত্রি, আর রাজনীতির মধ্যে সবচাইতে বড় রাজনীতি যার, আসমান জমিনের মালিক, নাম তার আল্লাহ। বলেন ঠিক কিনা? সোনার ভাইয়েরা আমার, দরদিনা, তাহলে দুনিয়াতে দল দুইটা। এক নাম্বার উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর দল। আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। এই দুনিয়ার মধ্যে আল্লাহর দলের মানুষ যারা সফল কাম তারা দুই নাম্বার। উলাইকা হিজবুশ শাইতান, শয়তানের দল দুই নাম্বার দল। আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন, শয়তানের দলের মানুষ যারা ক্ষতিগ্রস্ত তারা। আওয়াজ করে বলতে হবে কথা ঠিক কিনা? এটা আওয়াজ করে বলেন, আমরা কার দলে থাকতে চাই? আল্লাহ কবুল করেন, জবান খুলে বলে আমিন। শয়তানের দলের লোকের অবস্থা কি বাস্তব প্রমাণ দিচ্ছি, আল্লাহর দলের লোকের কি অবস্থা বাস্তব প্রমাণটা শুনে যান। শয়তানের দলের লোক নাম হলো হুমায়ুন আজাদ। হুমায়ুন আজাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল। সে তার বইয়ের মধ্যে ইসলামের বিরুদ্ধে বহু উল্টাপাল্টা লিখেছে। একটা মাত্র বলছি আপনাদের, তার গ্রন্থের মধ্যে লিখেছে, রাস্তায় কুকুর আর কুকুরনি যেমন নিজের কামাচার পূরণ করে, নাউযুবিল্লাহ, মানুষ যদি চাই তারাও এমনটি যেখানে ইচ্ছা করতে পারে। নাউজুবিল্লাহ বলেন। বাকিটা বললাম না। আমার ভাইরা, লোকটা মারা গেল। ইন্তেকালের পরে ধান নদী খালেই তিনি বরিশাল, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব যিনি ছিলেন, তার বাড়ি ছিল বরিশাল। আল্লাহর বান্দা খবর পেয়ে ছুটি নিয়ে চলে যায়। মুয়াজ্জিন সাহেবকে জোর করে মাস্তানগুলি ধরে নিয়ে চলে গেল। সামনে লাশ, পিছনে মুয়াজ্জিন সাহেব, তার পিছনে মাস্তানগুলি আওয়াজ দেয়, হুজুর জানাজা পড়ান। তার মানে মালখোর যারা মোটা গলায় কথা বলে তারা।
মুয়াজ্জিন সাহেব সুন্নাত তরিকায় জানের ভয় আল্লাহু আকবার জানাজা পড়িয়ে দিয়েছেন। জানাজা পড়ানোর পরে ঢাকার আলেম ওলামা যারা ঘিরে ধরলো, তারা মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব নাই, নাস্তিকের জানাজা পড়াবে না, তাই আপনি কেন জানাজা পড়িয়ে দিলেন ভাই? আওয়াজ করে বলেন তো, খবরটা জানতে চাই। মুয়াজ্জিন সাহেব বুঝতে পেরেছে অবস্থা বড় খারাপ। এবার আস্তে করে ডাক দিয়ে বলে, I am really sorry, I am extremely sorry, অত্যন্ত দুঃখিত, জানের ভয়ে চাকরি বাঁচাবার তাগিদে জানাজা পড়িয়েছি, এমন ভুল আর কোনোদিন হবে না। ওলামা ইকরাম সরি শোনার পরে বিদায় হয়ে চলে যায়। এবার মুয়াজ্জিন সাহেব ডাক দেয়, ঢাকার আলেম ওলামা যারা দয়া করে একটা মিনিট আমার কাছে শুনে যান। তারা যেমনি কাছে এসেছে আলেম ওলামা মুহূর্তের মধ্যে ডাক দিয়ে বলে, আমাকে জোর করে ধরে নিয়ে চলে গেল, আমিও চলে গেলাম নিরুপায় হয়ে। যাবার পরে সামনে লাশ, পিছনে আমি, আমাকে লাশের সামনে দাঁড় করিয়ে পেছন দিক থেকে মোটা গলায় বলল, জানাজা পড়িয়ে দেন। সুন্নাত তরিকা আল্লাহু আকবার বলে জানাজা পড়িয়ে দিয়েছি। এখন আমার ভালো করে স্মরণ হচ্ছে, আল্লাহর রহমতে আমার ওযু ছিল না। এ ফায়সালা কার? আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা। ওহুয়া খায়রুল হাকিমিন। আমি আল্লাহ উত্তম বিচারক। দুনিয়ার বিচারকদের কাছে ঘুষ ঘাস দিলে বিচার কম বেশি হয়ে যায়, আমি আল্লাহ এমন একজন বিচারক, আমি আল্লাহর কাছে ঘুষ ঘাস দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। এই নাস্তিকের জানাজায় ওযু ছিল না। আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন, শয়তানের দলের মানুষ যারা ক্ষতিগ্রস্ত তারা আওয়াজ করে বলেন ঠিক কিনা? এক নাম্বারটা এখন বলছি, আল্লাহর দলের লোকে সফল কাম, আলহামদুলিল্লাহ বলেন। জেলখানার মধ্যে বন্দী বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, পৃথিবীর বাহান্নটা দেশের মধ্যে যিনি কোরআনে কারীমের তাফসীর করেছেন, আপনার আমার কলিজার নয়নের মণি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহু তাআলা বাতিল প্রস্তাব দিয়েছিল দুইটা। এক নাম্বার, ও সাঈদী সাহেব সৌদি আরব চলে যান। দুই নাম্বার প্রস্তাব ছিল আমাদের পক্ষে চলে আসেন, মন্ত্রিত্ব বানিয়ে দিব। আল্লাহর গোলাম ওই দিন বলেছিল, আল্লাহ মোদের প্রভু, রাসূল মোদের নেতা, আল্লাহ ছাড়া কোনো বাতিলের কাছে নোয়াই না কো মাথা। আল্লাহু আকবার বলে। সাইদি সাহেবকে জেল থেকে বের করা হলো হার্ট অ্যাটাকের নাম দিয়ে। পুলিশ ভাইদের কাঁধের উপরে হাত রাখে। ইন the mean time এক পুলিশ চোখের পানি গুলি ছেড়ে দেয়। আল্লাহর বান্দা সালাম দিয়ে বলে, কেমন আছেন আপনারা? বুঝি কষ্ট হয়? বলছে, হুজুর কষ্ট তো ওইটা নাকি? বলছে, আমার জীবনের বিনিময় যদি আপনাকে বাঁচিয়ে রাখতে পারতাম নিজেকে বড় ধন্য মনে করতাম, কারণ আপনি যতদিন বেঁচে থাকবেন মানুষকে কোরআন সুন্নাহর আলোগুলো দেখায় দিবেন, শোনায় দিবেন।
জানি না আজকে আপনার জীবনের শেষ দিন কিনা। আল্লামা সাঈদী হুজুরকে হাসপাতালে ভর্তি করা হলো। ডক্টর মুস্তফা জামান এক বদমাশ বিষের ইনজেকশন পুশ করে সাঈদী সাহেবকে ক্লিনিক্যাল ডেড বানিয়ে দিল, হাসপাতালের মধ্যে মেরে ফেললো। আল্লাহর গোলাম পৃথিবী ছেড়ে বিদায় হয়ে চলে গেল। ইন্তেকালের পরে ঘোষণা হয়ে গেল জানাজা একসাথে বহু মানুষ পড়া যাবে না। হাজার বাধা বিপত্তি হওয়ার পরেও শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে কোটি কোটি মানুষ জানাজা পড়েছে। আমি নিজেও পড়েছি, আপনারা অনেকে পড়েছেন। তার মানে আল্লাহর দলের মানুষ যারা, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, সফল কাম তারা, বিজয়ী তারা। বলেন মারহাবা।
السلام عليك يا حبيبي يا نبي الله.